এই ভিডিও থেকে যদি কেউ আসে কি মনে করে ডিসকাউন্ট হবে কি হবে না?
ডিসকাউন্ট বলতে কি গিফট হবে।
গিফট হবে মনে করো যদি এই মনে করো ভিডিও থেকে মনে করে দেখি আসে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এই ভিডিও দেখে যে আসবে তার জন্য একটা করে গিফট থাকবে।
হ্যাঁ মনে করো গিফট থাকবেই। তো সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ এখন নতুন ইন্টারেস্টিং ব্লগের সবাইকে স্বাগতম। তবে আজকের ব্লগটা হল একটা মনে করো মোবাইল দোকান থেকে। তো তোমরা কোয়ার পান কয় ভাই তুই মোবাইলের দোকানত কী করিস? তো ভাই এই দোকানটা মুই কাজ করং, এই দোকানটা মুই কাজ করং, এই দোকানটা থাকুন। তো মুই আজকে তোমাকে দেখাম যে মুই যার কোনো কাজ করং আর কি, যেই মনে করো মোবাইল দোকানটা। তো এটা কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড শপ। তো কীরকম কীরকম ধরনের ফোন আছে মুই তোমাকে না আপডেট দেন। যদি তোমরা কেউ নেওয়ার ইচ্ছুক থাকেন তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। মুই মানে ভিডিওটা পুরো দেখো, মুই দোকানের লোকেশান টোকেশান ফোন নাম্বার টোন নাম্বার থেকে সব দিয়ে দিন। মানে মুইও আরেকনা থাকিম, তোমরা আসবেন, মানে ফোন দেখবেন তারপরে নেবেন। তো চলো মনে করো মোবাইল দোকানটা ঘুরে যাও। তো দেখি ভালো লাগছেন, প্রথমেই এই ব্যাগে যা মোবাইলের যা কাভার টাভার, তারপরে হেডফোন টেডফোন শুরু করে সব পাওয়া যায়।
নিজেও আছে,
তারপরে এ ব্যাগেও কাভার আছে। আর এই যে যেটা আর কি ফোনের মেন ইয়া, তো এই যে এ প্যাকে মনে করো ভিভো থেকে শুরু করে ওপো, রিয়েলমি, মানে করো স্যামসাং যত ফোন আছে সব কিন্তু এরকম আছে। তারপরে এখানে মানে আর কি খালি ফোন না, এমনকি তোমার যে চার্জার টার্জার, তারপরে যে মোবাইলের যে টেম্পার টুম্পার, তারপরে যে যে বাটাম ফোনগুলো দেখি পারলেছেন এই ফোনগুলোও কিন্তু আছে।
ছোটো ফোন আছে,
তারপরে হেডফোন আছে। তারপরে এইদিকে মনে করো এই যে আই যে আইফোন আছে, আইফোনের মনে করো ইয়ারবাড আছে, এই যে I iPhone earbud, এগুলো কিন্তু অরিজিনাল ইয়ারবাড, কোনো ডুপ্লিকেট ইয়ারবাড না।
স্মার্ট ওয়াচ।
তারপরে এখানে স্মার্ট ওয়াচও পাওয়া যাবে, এখানে স্মার্ট ওয়াচও পাওয়া যাবে। তারপরে যে মেন মোবাইলের কালেকশান, এই দেখো মোবাইলের কালেকশানটা তোমরা মানে দেখি পাওয়ার লাগছেন, এখানে আইফোন থেকে শুরু করি কিন্তু সব ধরনের মোবাইল আছে। তো এই যে আমাদের দোকানের অনার, তো চলো দোকানের অনারের কাছ থেকে শুনিয়ে নেবো যে আমাদের এখানে কি কি মোবাইল পাওয়া যাবে এবং মানে আমাদের লোকেশানটা কি। তো দাদা বলে দেন আমাদের মনে করো লোকেশানটা।
আমাদের লোকেশনটা হচ্ছে তোমার সিতাই মেন চৌপথির থেকে পশ্চিম দিকে, তোমার দত্তপাড়া রোডের সামনে, একদম মেন রোডের সামনেই আমাদের দোকান।
আচ্ছা, এই মনে করো ফোনের দাম কেমন কেমন হবে?
দেখো আমাদের এখানে আপাতত তোমার পাঁচ হাজার থেকে স্টার্টিং।
পাঁচ হাজার থেকে পাঁচ হাজার থেকে মনে করো কত দূর অব্দি মানে হাই র্যাঙ্ক?
হ্যাঁ, হাই র্যাঙ্ক তোমার তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, এটা
আইফোন আইফোন টুয়েলভ আছে, তারপর আইফোন এসি আছে, আইফোন সিক্স আছে।
মানে আইফোনও পাওয়া যায়।
অবশ্যই
তো এখানে কিন্তু আইফোন টাইফোন সব পাওয়া যায়। তো তারপরে দেখি না ওই যে কন্ট্রাক্ট নাম্বারটা, এই দেখো কন্ট্রাক্ট নাম্বারটা দেখো nine eight eight three three two nine seven zero seven. তো এই নাম্বারে কি কন্ট্রাক্ট করলে কি পাওয়া যাবে?
অবশ্যই
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে। তো ভাই তোমরা যদি কাউ ফোন নেওয়ার ইচ্ছুক থাকেন তো অবশ্যই আমাদের এই দোকানে আসবেন। আমাদের কিন্তু দোকানের নাম হলো কি S mobile shop, pro Masud Alam Mia. তো যদি কাউ যদি কোনো ফোন নিয়ে চান অবশ্যই আসবেন। আর এবং মানে আরও একটা কথা কি, তোমরা যদি কাউ ফোন বেচে থাকেন যে মানে এই ফোনটা বিক্রি করে অন্য আইফোন বা কোনো একটা মানে কোনো মডেলের মোবাইল, এখানে কিন্তু এক্সচেঞ্জের অফার আছে।
এক্সচেঞ্জ অফারও আছে।
যদি তোমরা কাউ নিয়ে চান অবশ্যই আসবেন। মুই কিন্তু এখানে অলরাউন্ডার থাকি যায় আর কি। মনে করো দোকান মনে করো নয়টায় ওপেনিং হয়, মানে আর কি সকাল নয়টায় খুলি, রাত্রি এগারোটার সময় বন্ধ করি। তোমরা সকাল নয়টা থেকে এগারোটা অবধি কিন্তু আমাদের দোকান খোলা পাবেন। যদি কাউ নেওয়ার ইচ্ছুক থাকেন তো অবশ্যই কিন্তু আমাদের এই মনে করো s mobile shop একবার আসিয়ে দেখি যাবেন। এমন না যে মনে করো মোবাইল শপ আসলে তোমার মোবাইল নেওয়ার লাগবে, তোমরা আসবেন মোবাইল দেখবেন, যদি পছন্দ না হয় নিবেন না। কি কি দাদা কথা কি ঠিক কি না?
অবশ্যই অবশ্যই দোকানে আসবেন, ভিজিট করবেন দোকানে, মোবাইল পছন্দ হবে নেবেন, না হলে নেবেন না।
হুম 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 হ্যাঁ, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের এখানে একটাই সুবিধা কি, মানে আমাদের এখানে কোনো মনে করো ইয়া যে মনে করো মেকারের দোকানের ফোন নাই যে মোবাইলটা খুলছে মনে করো মনে করো রিপেয়ারিং করছে ওই ফোন কিন্তু নাই, সব কিন্তু মনে করো নিউ কোন।
সব নিউ কন্ডিশন, সব একদম সব নিউ কন্ডিশনের ফোন।
হ্যাঁ
হ্যাঁ, ধরে নাও কেউ দশ দিন এসেছে বা সাত দিন, হ্যাঁ এইরকম ফোন, একদম নিউ কন্ডিশনের ফোন, কম রেঞ্জের মধ্যে পেয়ে আসবে।
হুম হুম মনে করো ওয়ারেন্টি দিবে, মনে করো বিল পেপার দিবে,
বিল পেপার ওয়ারেন্টি বক্স সহ দিচ্ছি।
মনে করো বক্স সহ।
হ্যাঁ, কোনোগুলো ফোন আছে ওই সামনে আছে, ওগুলোর বক্স যেগুলো নাই সেগুলো নাই, কিন্তু বিল পেপার অবশ্যই দিব।
হুম হ্যাঁ, মানে বিল পেপারটা একদম মাস্ট।
হ্যাঁ, ধরে নাও এই ফোনটা, এই যে গুগল গুগল পিক্সেল ফোর, এটার দাম নতুন তোমার হচ্ছে তোমার আঠাশ হাজার টাকা মনে হচ্ছে, আঠাশ হাজার টাকা সামথিং।
হুম হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের এখানে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছ।
আচ্ছা, যদি এই ভিডিও থেকে যদি কেউ আসে কি মনে করো ডিসকাউন্ট হবে কি হবে না?
ডিসকাউন্ট বলতে কি গিফট হবে।
গিফট হবে মনে করো যদি এই মনে করো ভিডিও থেকে মনে করো দেখি আসে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এই ভিডিও দেখে যে আসবে তার জন্য একটা করে গিফট থাকবে।
হ্যাঁ মনে করো গিফট থাকবেই। তো তোমরা যদি কাউ নেওয়ার ইচ্ছুক থাকেন, আমাদের কিন্তু মালিক কিন্তু আরও অফার দিল, যদি এই ভিডিও থেকে আসেন তোমাদের জন্য কিন্তু একটা করে গিফট হবে। কি গিফট হবে আসলে কোয়ার পাবেন, ঠিক আছে। তো আজকে আর কি এই মনে করো মোবাইল শপের ভিডিও এইটুকুই। যদি কাউ নেওয়ার ইচ্ছা থাকেন তো অবশ্যই আসবেন। তো এই ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ধামাকাদার ভিডিওতে।